আমি সব বুঝতে পারছি সৌরবাবু, আমার জন্য আপনার বাবার মায়ের সবার খুব অস্বস্তি হচ্ছে, কিন্তু আমি কি করি?
তুমি বুঝছো না, এই গ্রামের মেয়েদের না খুব অল্প বয়সে বিয়ে হয়ে যায়, তাই বলছিলাম আর কি।
পার্বতী, একটু যা তো এবার রান্নার দিকটা একটু দেখ।
এই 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 পার্বতী শোনো, একটু দাঁড়াও না, রান্না তো এখনো দেরি আছে, পরে হবে। আমাদের সঙ্গে একটু গল্প করো। আচ্ছা, তুমি সারাক্ষণ মুখ ঢেকে থাকো কেন? তুমি বলছিলে কিসের একটা মানত আছে, কি মানত?
সে পরে কোনো একদিন বলবো। আপনারা তো অনেক দূর থেকে এসেছেন, আমি একটু জল নিয়ে আসি। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও মামুনি, পার্বতী দিদি কেন কার জন্য মানত করেছে তোমরা কেউ জানতে চাও না। এটা হলো একটা টপ সিক্রেট।
তোমরা যে কি নিয়ে আলোচনা শুরু করলে না, সত্যি এর কোনো মানে হয় না।
এ বাবা, জলটা তো পুরো পড়ে গেল, যে আমি ন্যাতা নিয়ে আসি।
তোমার নাকি ওয়েডিং সময় গান পড়বে?
গাউন।
Don't talk rubbish. Wedding এর সময় গাউন পরবে কেন? ওয়েডিং এর সময় তো শাড়ি পরে। এদেশের মেয়েরা বিয়েতে বেনারসি পরে। I know, I know, চিল্লানো মাথায় হাত পরে।
হ্যাঁ, ওটাকে হ্যাট বলে না, টোপর বলে। টো পর, টোপর।
কাকিমণি, দেবের বিয়েতে কিন্তু আমরা জমিয়ে আনন্দ করব। যা যা রিচুয়ালস হবে সব কিন্তু আমরা সেলিব্রেট করব, ঠিক আছে?
সবটাই হবে, একদম চিন্তা করো না। গায়ে হলুদ, মালা বদল এগুলো তো হয়ই, সঙ্গীতও বাদ যাবে না।
সবই তো হলো, কিন্তু পার্বতী তো এখানে ছিল না, সেজন্য পার্বতীর জন্য কিছু আনা হয়নি আমাদের।
সত্যি আগে যদি জানতাম ওর জন্য একটা সোর্ড মানে তরোয়াল নিয়ে আসতাম।